সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা, রেখেছ হৃদয় ভোলাতে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা।